শুকানোর পরে এই অবস্থায় আছে। হ্যালো, আজকে আমরা এই গ্লাসটাকে কালার করব। কালার বলতে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কালার সাদা এগুলো চলে গেছে, এই জায়গাগুলো কালার চলে গেছে, তারপর হচ্ছে গিয়ে এইদিকে কালার চলে গেছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? জুম হয়তো বা ফোকাস করতে পারছে না। এই কালারগুলো কীভাবে করা যায় সেই জন্য আমরা আজকে দেখব, ঠিক আছে? তো এই এটা করতে গিয়ে আমার কিছু জিনিসের প্রয়োজন হবে। একটা কালার নিয়ে আসছি আমি, স্প্রে, সাথে একটা স্টিকার লাগবে। আচ্ছা, শুরু করি। প্রথমে আমরা যে যে জায়গাগুলো এই গ্লাসগুলো খুলতে পারলে সবথেকে ভালো হতো। গ্লাস খুলতে গিয়ে যদি ভেঙে ফেলে এই জন্য আর খুলছি না। কিছু কিছু জায়গা আমরা র্যাপ করে নিব কস্টেপ দিয়ে। এই জায়গাটা এই জায়গাটা কস্টেপ দিয়ে আমরা র্যাপ করে নেব, তারপর গ্লাসগুলো এবং এই জায়গাগুলো। তা না হলে এখানে যদি কালার পড়ে তাহলে তো সবই শেষ। সো আমরা প্রথমেই আমি এই কস্টেপ দিয়ে সবগুলাকে র্যাপ করে নেব। আমার কাছে আর কি আছে প্রয়োজন মতো এটা নিলাম। প্রথমে এই জায়গাটা র্যাপ করে নেই, সবগুলো জায়গায় যাতে বসে, সবগুলো যাতে জায়গায় যেতে ঠিক মতো বসে সেটা খেয়াল রাখতে হবে। তা না হলে যদি গ্লাসে যদি কালার পড়ে যায় সেক্ষেত্রে তার কালার করে লাভ কি বলেন। ঠিক আছে, আমরা আপাতত রাফলি এটাকে এভাবে লাগাচ্ছি।
আমাদের গ্লাস র্যাপ করা শেষ। এখন আমরা এই প্লাস্টিকের জায়গাগুলো র্যাপ করব। আমরা চাই না এখানে কালার পড়ুক, ঠিক আছে। আর একটা আমাদের ফাইনাল কাজ। এই জন্য আমি একটা কালার নিয়ে নিছি, যেহেতু রুমের ভিতরেই করতে চাচ্ছি সেই হিসেবে আমি এটাকে গ্লাসটাকে ভিতরে রাখবো এবং কালার করবো। নিচে একটা কাগজ দিয়ে দিতে পারি, কাগজ নিয়ে আসি, একটা অতিরিক্ত কাগজ কাগজ নিয়ে আসলাম, যেখানে রাখলাম। তারপরে স্প্রে নাড়িয়ে নিলাম। ওকে, এই স্প্রেটার দাম পড়ছে হচ্ছে গিয়ে আমার চারশো, সরি চারশো বলতেছি, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এক্সপায়ার ডেট দু হাজার সাতাইশে। ঠিক আছে, আমি এখন স্প্রে করে ফেলি ভিতরে, যাতে আমার হাতে না লাগে। খেয়াল রাখবেন যাতে হাতে না লাগে, হাতে লাগলে আমার হাত ময়লা হয়ে যাবে এবং সহজে ছাড়বে না। আপনারা কি দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি? ওইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। স্প্রে করে দিলাম। এখন এটাকে ঘুরিয়ে আবার অন্যদিকে দিয়ে দেবো। একটা টিস্যু নিয়ে আসি, টিস্যু না থাকলে আবার হাতে হাত দিয়ে টিস্যু দিয়েই ধরি, নাহলে হাতে ময়লা লেগে যাবে, কালো হয়ে যাবে। ওই দিন আমার খাবারের সময় হয়তো বা দু একটা কালা জিনিস চলে গেছিলো পেটের ভিতরে, I am not sure about this. সেই জন্য আমি এখন এদিকে ঘুরিয়ে এদিকে ঘুরিয়ে রাখবো। এদিকে আঠার মতো হয়ে গেছে, সহজে ছাড়তে চায় না। তো সামনের দিকে যে জায়গাগুলো রয়েছে কালারের বাকি, ওইগুলা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাদা জায়গাগুলো, এটা চোখে লাগে একদম। তো আমি এখানে এখানে দেব, ঠিক আছে। এখন এদিকে পেছনের নিচের দিকে যদি দেওয়া যায়, এসব জায়গা দেওয়া যায়, সর্বোচ্চ কাভার করা যায়, আমরা করতেছি।
কোনো জায়গায় যাতে বাকি না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ফুল কভার হয়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে একদম। এখন আমরা কিছু সময়ের জন্য এটা রেখে দেব। দুই ঘন্টা পরে আবার দুই ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে। শুকানোর পর আবার আমরা দেব এবং পরবর্তীতে আরও দুই ঘন্টা পরে আমরা ফুল ফাইনাল কি আসলো আউটকাম সেটা দেখাবো। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি সামনে ভবিষ্যৎ দুই চার ঘন্টা পরে কি হয় সেটাও দেখার জন্য আপনারা অপেক্ষা করবেন। ধন্যবাদ। শুকানোর পরে এই অবস্থায় আছে। এখন আমরা খুলে ফেলি। ওকে, হচ্ছে কি ফাইনাল আউটপুট।